বন্ধুরা, welcome my YouTube channel Jalangi Unani DAWAKHANA. আপনাদের সম্মুখে নিয়ে এসেছি অর্জুন সিরাপ। এটা হার্টকে সবল রাখে এবং সুস্থ রাখে এবং কোলেস্টেরলের যে সমস্যাগুলো সেগুলো কমায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট যাবতীয় এইসব যে সমস্যাগুলো এই অর্জুন সিরাপের মধ্যে আছে। এবং এই অর্জুন সিরাপে যিনাদের হার্টের সমস্যা এবং যিনাদের পেটের সমস্যা বা সেক্সুয়াল যে কোনো সমস্যা, অর্জুন সিরাপে খুবই তাড়াতাড়ি রেজাল্ট নিয়ে আসে বন্ধুরা, এবং চিরতরে সারিয়ে দেয় এবং মনকে এবং মেমোরিকে খুব ভালো রাখে এবং হার্ট, কিডনি এবং যেসব সমস্যাগুলো হয় সেগুলো সমাধান করে দেয় বন্ধুরা। তো অবশ্যই আপনারা অর্জুন সিরাপ সেবন করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আবারও ভিডিও নিয়ে আসবো, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। জয়।